আসসালামু আলাইকুম, শুভ সকাল। Welcome to my another blog. আজকের সকালটা অনেক সুন্দর এবং আকাশে সকাল সকালে সূর্য মামা উঠে গিয়েছে। আজকের দিনটা অনেক পরিষ্কার। তো আশা করি যে আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। দেখেন, আমি এখন আছি ঝিনাইদহের চুয়াডাঙ্গা রোড। ঝিনাইদহের চুয়াডাঙ্গা রোডে আছি আমি এখন। অত্যন্ত সুন্দর পরিবেশ। হ্যাঁ, এখন যে সামনে যে একটা ভবন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জেলা প্রশাসকের কার্যালয়, ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয় এটা সামনে। একটু ব্যস্ত জায়গা, একটু ব্যস্ত শহর। শহরের মানে মেইন যেইটা, এটা এখানেই মূলত ঝিনাইদহ মেইন শহরটা হচ্ছে এটাই। হ্যাঁ, এটা হচ্ছে দেখেন জেলা প্রশাসকের কার্যালয়, ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়। বাসটা একটু ডিস্টার্ব করতেছে। এটা হচ্ছে গণপূর্ত ভবন, গণপূর্ত ভবন এটা। আজকের সকালটা আমার কাছে মনে হচ্ছে যে একটু বেশি সুন্দর লাগতেছে। গতকাল আমি যখন এই দিক দিয়ে যাচ্ছিলাম ঠিক এই সময়, ওই সময় কিন্তু প্রচণ্ড কুয়াশা ছিল।
আলোচক হিসাবে ওয়াজ করবেন বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ।
তো সে বিষয়ে একটি ভিডিও আমি আপনাদেরকে দিয়েছি, আপনারা হয়তো অনেকে দেখেছেন। অনেক কুয়াশা ছিল, আজকে কিন্তু সে কুয়াশাটা কিন্তু নেই। আর মোটো ব্লগ যারা করেন, আমি আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে যে অবশ্যই হাইওয়ে রোডে কিন্তু অনেকটা অ্যালার্ট হয়ে আপনাদেরকে বাইক রাইড করতে হবে। কারণ হচ্ছে এখানে কিন্তু বড় বড় গাড়ি চলাচল থাকে, বড় বড় গাড়ি চলাচল থাকে। অলরেডি দেখেন বাস আসতেছে সামনে, এরকম কিন্তু অহরহ কিন্তু বাস থাকে। অবশ্যই কিন্তু আপনাদেরকে খেয়াল করে আপনাদেরকে বাইক চালাতে হবে, বাইক রাইড করতে হবে।
আপনারা যারা আমার পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে যারা ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে আপনাদের যদি সহযোগিতা যদি আমি না পাই তাহলে কিন্তু সাকসেস কোনোভাবেই হতে পারবো না। সাকসেস হওয়ার জন্য আপনাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। অবশ্যই আপনারা আমাকে সাপোর্ট দিবেন। মোটো ব্লগ আমি নতুন রানিং করেছি। আমি যেখানে যত ভালো ভালো সিনারি পাচ্ছি আমি চেষ্টা করতেছি আমার ব্লগের মাধ্যমে আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আপনাদের একটা শেয়ার, আপনাদের একটা কমেন্ট, আপনাদের একটা সাবস্ক্রাইব, আপনাদের একটা লাইক আমার চ্যানেল এবং আমার পেজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উৎসাহ দেবে। সম্মানিত দর্শক, দেখতে থাকুন কত সুন্দর একটা রাস্তা, মানে অনেক সুন্দর একটা রাস্তা এটা। আপনারা যারা বাইক রাইড করেন, যারা প্রাকৃতিক সৌন্দর্য যারা আপনারা যারা এনজয় করতে চান, তারা আমার ব্লগগুলো দেখলে অবশ্যই কিছুটা হলেও স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন, ভালো লাগবে। আপনাদের ভালো লাগলে আমার এই ব্লগ করা সাকসেস। আপনাদের যদি পছন্দ হয় তবে আমার ব্লগ করা সাকসেস। খুব সুন্দর একটা রাস্তা। ওই দেখেন আমার সামনে যে বাইক রাইড করতেছে, কিন্তু ওভারটেক করার অনেক ট্রাই করতেছে, ডান দিয়ে যাচ্ছে, বাম দিয়ে যাচ্ছে। এইভাবে কিন্তু আমি মনে করি যে আসলে যাওয়াটা ঠিক না। একটা বাইকের ডান দিক দিয়ে যদি কেউ যদি একটা গাড়ি যদি যায়, অপোজিট থেকে যদি কোনো একটা গাড়ি যদি আসে, তাহলে কিন্তু অবশ্যই বড় ধরনের একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু থাকে। অর্থাৎ সম্মানিত দর্শক, আপনারা যারা বাইক রাইড করেন কোনো সময় বাসের ডান দিক দিয়ে আপনারা ওভারটেক করার চেষ্টা করবেন না। করলেও অবশ্যই খেয়াল রাখবেন যে অপোজিট কোনো বাইক বা কোনো গাড়ি আসতেছে কিনা। অপোজিট থেকে যদি ইনকেস কোনো গাড়ি যদি চলে আসে তাহলে কিন্তু একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। এই দেখেন, আমি এখন যখন এটা ওভারটেক করবো অবশ্যই আমাকে খেয়াল করতে হবে যে এর ডান দিকের থেকে কোনো গাড়ি আসতেছে না। দেখেন এখন ফাঁকা আছে, কিন্তু আমি এখন চাইলে এটাকে টেনে নিয়ে যেতে পারি এবং আমি এটাকে টানবো। আমি ওভারটেক করলাম এভাবেই। হ্যাঁ, এইভাবেই কিন্তু আপনাদেরকে অবশ্যই সতর্কতার সাথে ওভারটেক ইনকেস আমি যখন ডান দিকে যখন গাড়িটা ঢুকিয়ে দিলাম, তখন যদি আমার অপোজিট থেকে একটা গাড়ি যদি আসতো স্পিডে, হাই স্পিডে, তাহলে কিন্তু অবশ্যই একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকতো। দেখেন গাইস, কত সুন্দর একটা রাস্তা, অসম্ভব সুন্দর একটি রাস্তা, আমার ভালো লাগার একটা রাস্তা, আমার পছন্দের একটি রাস্তা, খুব সুন্দর, অসম্ভব সুন্দর একটা রাস্তা গাইস। তো সামনে দেখতে পাচ্ছেন একটা পার্ক দেখা যাচ্ছে, এটা হচ্ছে জন পার্ক। দেখেন, এটা হচ্ছে John Park, John Green Valley, John Green Valley Park. ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দেয় একদিন আমি এখানে একটা ব্লগ করবো ইনশাল্লাহ, মানে পার্কে একটা ব্লগ করবো এবং সেই ব্লগটা আমি আপনাদেরকে উপহার দিব। আজকে ভিডিওতে অনেক নয়েজ হবে, কারণ আজকে অনেক বাতাস, অনেক বাতাস পাচ্ছি। আজকে ভিডিওতে অনেক নয়েজ হবে। অসম্ভব অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটা রাস্তা, অসম্ভব সুন্দর একটা ব্লগ হচ্ছে গাইস। আপনারা আমাকে সাপোর্ট দিবেন অবশ্যই, আমার আশা আপনারা আমাকে সাপোর্ট দিবেন। আপনাদের সাপোর্ট পেলেই আমি ভালো কিছু করার উৎসাহ পাবো। আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তাহলে হয়তো আমি ভালো কিছু করার উৎসাহ পাবো না। চেষ্টা মানুষকে বহুদূর নিয়ে যায়, সেই চেষ্টার জন্যই মূলত আজকে আমি এই ব্লগগুলো করা শুরু করেছি আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আপনারা যদি আমাকে উৎসাহ দেন, আমি ইনশাআল্লাহ অবশ্যই আপনাদের চেষ্টা বড় হবে, আমার চ্যানেলটা বড় হবে। যারা নতুন যারা আমরা শুরু করে কাজ, আমরা সবাই মিলে যদি কাজ করি, যদি আমাদের যদি সাকসেস নাও হয় তারপরে কিছু নাই, কারণ আমরা সবাই মিলে কাজ করতেছি তখন সবাই মিলে। কাজ করবেন, কাজ করার সময় অনেক প্রেশার আসবে, অনেক কিছুই আসবে। তবে এই কাজকে যদি আপনি প্রেশার হিসেবে যদি অ্যাকসেপ্ট করেন তাহলে কিন্তু কাজের মজা পাবেন না। হ্যাঁ, এই যে আমি যে ফিল্ডে এখন বাইরে যে আছি, আমি কোথাও একটা দায়িত্বে আছি, হ্যাঁ, দেখা যাচ্ছে যে আমি যদি শুধু একঘেয়েমি কাজই করে যাই তাহলে কিন্তু আমার লাইফটাকে আমি এনজয় করতে পারবো না। এই জন্য আমি মূলত আপনাদের সাথে শেয়ারে চলে আসি। এটা আমার কাজের কথা হতে পারে, কারণ আমাকে যেতেই হবে সেদিকে। তো যাওয়ার সময় একটা ব্লগিং করে গেলাম, একটা ভিডিও করছিলাম, আপনাদের ভালো লাগবে, আমারও ভালো লাগবে, এই তো। আসলে গাইস অন্য কিছু না। তো দেখেন এই দিকে কিন্তু একটু হালকা কুয়াশার মতো লাগে, হালকা একটু কুয়াশা লাগছে।
আমি আমার গন্তব্যস্থলের কাছাকাছি চলে এসেছি। অল্প কিছুক্ষণের মধ্যেই আমি আমার ব্লগটাকে শেষ করে দিব। আপনাদের কাছে আমার চাওয়া থাকবে আমার ভিডিওটাকে অবশ্যই আপনারা পছন্দ করবেন, লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে আমাকে সাপোর্ট করবেন। আমি আমার তিনতলা রাস্তায় চলে এসেছি। রাস্তাটা কেমন নতুন কাজ হচ্ছে। তো ঠিক আছে গাইস, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাচ্ছন্দ্যে থাকবেন সে প্রত্যাশা রেখে আমি আমার মোটো ব্লগটাকে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।